বন্ধুরা, কাঁকড়া হলো এমন একটি প্রাণী যাদের শরীরে 10টি পা থাকে আর এদের শরীর খোলস দ্বারা আবৃত থাকে, যেটা দেখতে একেবারে মেটালের মতো মনে হয়। এদের দুটি বাহুতে ভয়ঙ্কর চিমটা বা পাঞ্জা থাকে, যেটা যে কোনো মজবুত জিনিসকে কেটে দুটুকরো করতে পারে। বিশ্বের সমস্ত মহাসাগরেই কাঁকড়ার দেখা পাওয়া যায়, কিন্তু এদের কিছু প্রজাতি রয়েছে যারা উষ্ণমণ্ডলীয় এলাকায় স্বচ্ছ পানি এবং মাটিতে থাকতে ভালোবাসে। কাঁকড়াদেরকে বেশিরভাগ সময় বৃষ্টির মৌসুমে ঘাসের ময়দানে এবং রাস্তা পারাপারের সময় দেখা যায়। এদের বাসস্থান এমন একটি জায়গায় থাকে যেই জায়গাটি ভীষণ নমনীয় হয়, আর সেখানে এরা গর্ত খুঁড়ে বসবাস করে। এদের প্রজাতি সম্পর্কে বললে বিশ্বে এদের প্রায় 800-র অধিক প্রজাতি রয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই কাঁকড়াগুলোর জন্ম কিভাবে হয় অথবা কোথা থেকে আসে এই কাঁকড়াগুলো? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল ফ্যাক্টরি রিসার্চে নতুন হয়ে থাকেন এবং পৃথিবীর সমস্ত প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। বন্ধুরা, এই প্রক্রিয়ায় সবার প্রথমে পুরুষ এবং মহিলা কাঁকড়ার মিলন হয়, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর এদের এই মিলন কয়েক মিনিটের জন্যই হয়ে থাকে। এদের মিলনের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার কিছুদিন পরেই মহিলা কাঁকড়া ডিম দেওয়ার অবস্থায় চলে আসে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, মহিলা কাঁকড়ার ডিম দেওয়ার পদ্ধতিটি একেবারে অন্যরকম হয়, যেটা দেখে আপনারাও অবাক হয়ে যাবেন। যখনই মহিলা কাঁকড়া ডিম দেওয়ার অবস্থায় চলে আসে, তারপর তারা স্রোতের পানিতে চলে যায়, যেখানে গিয়ে তারা তাদের ডিমের থলি খুলে ডিম বের করতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, এই কাঁকড়াদের কাছে একটি থলি থাকে যেখানে এরা এদের ডিমগুলোকে সুরক্ষিত রাখে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিভাবে একটি মহিলা কাঁকড়া পানির মধ্যে তার ডিমগুলো ছেড়ে দিচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে একটি মহিলা কাঁকড়া একবারে প্রায় 1 থেকে 5 লক্ষ পর্যন্ত ডিম দিতে পারে, যদিও তারা একসাথে সবগুলো ডিম দিতে পারে না। এর জন্য তাদের 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত সময় লাগে, কারণ এরা থেমে থেমে ডিম দেয়। যখনই এরা তাদের ডিম স্রোতের পানিতে ছাড়ে তখন এদের সব ডিম পানির স্রোতে ভেসে যায়।
তারপর এই সমস্ত ডিমগুলো ভাসতে থাকে, নয়তো কোনো এক কোনায় গিয়ে একত্রিত হয়ে যায়। এই ডিমগুলো ছন্নছাড়া অবস্থায় থাকায় অনেক ডিম নষ্ট হয়ে যায় এবং অনেক ডিমকে বিভিন্ন জলজ প্রাণী খেয়ে ফেলে, যার ফলে লাখের মধ্যে মাত্র কয়েক হাজার ডিমই সুরক্ষিত থাকে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে কাঁকড়ার ডিম একেবারে স্বচ্ছ হয়, আর যেসব ডিম সুরক্ষিত থাকে সেগুলোর মধ্যে বাচ্চাদেরকে বিকশিত হতে দেখা যায়, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই ডিমগুলোর বয়স 2 থেকে 3 সপ্তাহ হয়ে গেলে এই ডিমগুলোর ভিতর থেকে বাচ্চা বের হতে শুরু করে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলো খুবই ছোট এবং মিষ্টি হয়। যখন এরা ডিম থেকে বাহিরে বের হয় তখন এদের সংখ্যা কয়েক লক্ষ হয়ে থাকে, আর সেই জায়গাটি তাদের রঙে ঢেকে যায়, কারণ অনেক বেশি সংখ্যায় কাঁকড়া একসঙ্গে ডিম দিয়েছিল, যার জন্য বাচ্চাদের সংখ্যা এত বেশি হয়েছে। বন্ধুরা, এই দৃশ্যটি একটি বিরলতম দৃশ্য। ডিম থেকে বাহিরে বের হওয়ার পরেই এরা খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে, যেখানে এরা ঘাস পাতা এবং ছোট ছোট কীটপতঙ্গ খেয়ে নিজেদের জীবন ধারণ করে এবং সময় যত এগোতে থাকে এরা ক্রমশ তত বিকাশ লাভ করতে থাকে। আর সেই সময় এরা 4 থেকে 5 বার এদের খোলস পরিবর্তন করে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আবার বন্ধুরা, কিছু প্রজাতির কাঁকড়া তাদের ডিম থলিতেই সংরক্ষণ করে এবং সেখানেই তাদের বাচ্চা বিকশিত হয়। এইভাবে এরা 4 থেকে 5 মাসে পুরোপুরিভাবে বিকশিত হয়ে যায়, যেখানে এদের আকার 8 থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত বড় হয়ে থাকে। যদিও এদের আকার এদের প্রজাতির উপর ভিত্তি করে অনেক কম বেশি হতে পারে। যেমন কিছু কিছু কাঁকড়া মাত্র কয়েক সেন্টিমিটার পর্যন্ত বড় হয়। এদের অনেকগুলো প্রজাতি রয়েছে যেখানে এদের আকার কয়েক সেন্টিমিটার থেকে শুরু করে কয়েক মিটার পর্যন্ত হতে পারে। যখনই এরা সম্পূর্ণভাবে বিকশিত হয়ে যায় তারপর এরা তাদের সঙ্গী খুঁজে মিলনের প্রক্রিয়া শুরু করে এবং আরও একবার এদের জীবনচক্র শুরু হয়ে যায়। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, একটি মহিলা কাঁকড়া তার সম্পূর্ণ জীবনকালে শুধুমাত্র একবারই মিলন করে, কিন্তু পুরুষ কাঁকড়া তার সম্পূর্ণ জীবনকালে অনেক মহিলা কাঁকড়ার সাথে মিলিত হয়। এদের আয়ু সাধারণত 1 থেকে 2 বছর হয়ে থাকে, যা কাঁকড়ার বিভিন্ন প্রজাতির উপর ভিত্তি করে কম বেশি হতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং এরপরে আপনারা কোন প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল ফ্যাক্টরি রিসার্চে নতুন হয়ে থাকেন এবং পৃথিবীর সমস্ত প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।